বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সব ভালো আছেন। যে যেখান থেকে দেখরা আজকের ভিডিওটা স্পেশালি ভবের বাজার আশেপাশে যারা আছেন আপনারা সবার লাগে একটা ভিডিও লই আইলাম।
ও খালি বাউ করে তো বাউ করে তো বাউ করে তো
তুই হকান তো একটা লইছ,
খুব ভালো একটা অফার চলে, বাম্পার অফার, শীতের কাপড়, আপনারা কেউ মিস করতে না।
তুই সব নে।
সুন্দর সুন্দর কালেকশন আসলে আমরা দেখতে পারলাম, বাচ্চা মালও আছে এখানে।
এক দুইটা মাল দেখাও Sp.shamsul রে।
আপনারে ভাই আপনারে মাল দেখাইবো, আমরা দেখতে পারবো। এবার এগুলার রেটও আমরা জানতে পারবো। আসলে আমরা দেখতে পারলাম খুব সুন্দর সুন্দর
আড়াইশো করে পার পিস,
আরো আছে আড়াইশো কইরা। তো আমরা বাইশে বাইশ থেকে বিস্তারিত মাল সম্বন্ধে।
হ্যাঁ, আজকে আমরা মাল আইছে, আমরা বেচলাম
অরিজিনাল এক্সপোর্ট,
স্বল্প মূল্যে, যার যার লাগে দেখা নিতে পারবা। খুব সুন্দর বাইরের মাল আছে,
জ্যাকেট কমপ্লিট।
বা চেন জ্যাকেট আর কমলিও আছে।
চিন্তের জ্যাকেট এবং কমলে কাপড়ের কোয়ালিটি ঠিক আছে নি রবো কাপড় দিয়ে নিরায়। তাহলে আমরা দেখতে পারবো, কাস্টমার রিভিউ নিলাম, দেখতে পারবো আপনারা সবে।
আর খেয়ে আছে।
যাই হোক, আমরা এই মুহূর্তে এখন বাইর লগে কথা কইমু আর জানমু ভাই এত কাপড় কিনছেন এখান থেকে, কাপড় কিনছেন কোয়ালিটি কিতা মনে করেন ভালো আছে নি?
জি ভাই, জি, কোয়ালিটি ভালো আছে ইনশাল্লাহ, সব ভালো আছে, কোয়ালিটি ভালো আছে।
সব ভালো আছে নাই নি? খুব সুন্দর সুন্দর কাপড় আসলে। আর যারা আছেন আশেপাশে সবাই বা আপনারা লাগে যে ডিসকাউন্ট দেওয়া হয়েছে খুবই স্বল্প মূল্য, অ্যাকচুয়ালি বেশি দাম রাখা না, আপনারা স্যাটিসফাই আছেন এই দামে।
জি ভাই।
তাহলে আমরা আপনারা দেখতেও পাররা। আরো এখানে দেখা অনেক ভিড় আছে আজকে। এই মুহূর্তে আমরা কথা কমু ভাই নুমান আহমেদের লগে, আমরা আরো বিস্তারিত জানবো। ভাই কিতা অবস্থা, ভালো আছেন নি?
আসসালামু আলাইকুম, মিয়া ভালো আছেন নি?
ওয়ালাইকুম আসসালাম। আচ্ছা, আমরা বিস্তারিত একটু কৌসাইন
এগুলো হইলো বিদেশি বায়ারের মাল, স্টক লটের যেটা আমরা আনছি আর কি ঢাকা দক্ষিণ। তো একবারে স্বল্প মূল্যে আমরা যেদিনও আনি একটা করে গাড়ি বেচতাম পারি। এটা প্রায় আড়াইশো টাকা করে ফিক্সড প্রাইস বেচলাম আমরা, যে বাচ্চান্তর মালগুলা সবগুলা জ্যাকেট। আর বড় মানুষের জ্যাকেট আছে, এটা দুইশো করে বেচলাম। আর যে কমলি আছে এটা বেচলাম আমরা ছয়শো করে পার পিস। সব সব মালই বাইরের মাল, অরিজিনাল এক্সপোর্ট কোয়ালিটির মাল আর কি। সকল আইবা, আমরা মাল গেছেন দেখবা, নেই না না নেই না আর কি।
আপনারা বাইরে দমা তোকা, তাহলে আপনারা বুঝতে পারবেন এখানে খুবই স্বল্প মূল্যে বিক্রি অ্যাকচুয়ালি। আর অফারটা মিস করবা না আপনারা, যে বাজার আজকে ভিডিও দেখবা আইবা আপনারা ভবের বাজার। ইতিমধ্যে আপনারা ভিডিও দেখলে আমি আশা করি বুঝি লইবা লোকেশন। এরপরেও আমি একটু দিয়ে রাখি আপনারা সবাই সুবিধার্থে। একটা পাররা দোকান কি পরিমাণ বিজি আছে।
তো এখন আমি অ্যাকচুয়ালি বাইরে আইছি আপনারা সুবিধার্থে, যদিও আপনারা সবাই জানোই সিনরা দোকান, তবে একটু দূর থেকে যারা আইবা লাইক সৈয়দপুর থেকে, আপনারা সুবিধার্থে একটু দেখাইলাম। বা এই সাইড থেকে যারা আইবা জগন্নাথপুর থেকে, হসপিটাল থেকে আইও আপনারা সোজা আইতে পারবা। তারা এখানে কিন্তু তারা মাংস বেচেন, কোয়ালিটি মাংসের দোকান নামিয়ে তারা একটা পরিস্থিতি ভালো লাভ করছেন। যাই হোক, আপনারা সব ভালো থাকুক, সুস্থ থাকুক, সবাই নেক কামনা করে বিদায় নিলাম। আল্লাহ হাফিজ।